হরে কৃষ্ণ, হরি বল। আজ আমরা ইন্দিরা একাদশী ব্রত সম্পর্কে আলোচনা করব। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই একাদশী কবে এবং পারণ কবে, কিভাবে ব্রত পালন করব এবং ব্রত মাহাত্ম্য আসুন আমরা জেনে নিই। ইন্দিরা একাদশী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, একত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ সন বুধবার। পারণ পরের দিন বৃহস্পতিবার সকাল পশ্চিমবঙ্গে সাতটা দশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট এবং বাংলাদেশে ছটা ছয় মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। মোটামুটি নিরানব্বই পার্সেন্ট জায়গায় এই একাদশী ব্রত সতেরোই সেপ্টেম্বর বুধবার হচ্ছে। তো সকলে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত এই কলিযুগের শ্রেষ্ঠ ব্রত, ভক্তি প্রদায়িনী। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন। যদি কেউ নির্জলা পারেন নির্জলা করবেন, না হলে জল খেয়ে, সেটা না পারলে ফল খেয়ে করবেন, তা না হলে আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো এই সমস্ত সবজি পেতে পারেন। সানরাইজ তেল দিয়ে বা বিশুদ্ধ ঘি দিয়ে ড্রাই ফ্রুটস গ্রহণ করতে পারেন, কিন্তু কোনোভাবে পঞ্চশস্য গ্রহণ করবেন না। পঞ্চশস্যের মধ্যে সমস্ত পাপ, ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পিতামাতা হত্যা, সমস্ত গুরুতর অপরাধ পঞ্চশস্যের মধ্যে একাদশীতে লুকায়িত থাকে। তো একাদশীর দিন কোনোভাবেই পঞ্চশস্য গ্রহণ করা কর্তব্য নয়। যে যেখানে যেভাবেই থাকুন না কেন, সুস্থ অসুস্থ যেভাবেই থাকুন না কেন, একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করতে পারবেন না, গ্রহণ করা উচিত নয়। এই একাদশীর ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত, পিতৃতর্পণের সময় শুরু হচ্ছে, তো সেই জন্য আমাদের পিতৃকুল, শুধু পিতৃকুল নয়, পিতৃকুল মাতৃকুল সমস্ত পূর্বপুরুষদের উদ্ধার করবার জন্য একাদশী হচ্ছে শ্রেষ্ঠ ব্রত। বংশের কোনো পুত্র বা কন্যা যদি একাদশী ব্রত পালন করেন, হরিনাম জপ করেন এবং শুদ্ধ ভক্ত হন, তাহলে তার পূর্বপুরুষ বংশ ধরে উদ্ধার প্রাপ্ত হন। শুধু এক পুরুষ নয়, একুশ পুরুষ উদ্ধার প্রাপ্ত হন। তাই তো এরকমটা মহাজনরা বলেছেন। কি বলেছেন? যে যে দেশে যে কুলে বৈষ্ণব অবতারে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তারে। যে পিতৃপক্ষে মানুষ পিতৃপুরুষদের উদ্ধারের জন্য তর্পণ করে, কিন্তু একাদশী ব্রত পালন করা এবং কৃষ্ণ ভক্তি যাজন করা সব থেকে বড় তর্পণ। যে কৃষ্ণ ভক্ত হলে তার পূর্বপুরুষ সমূলে যদি নিষ্ঠার সঙ্গে ভক্তি করে, তাহলে একুশ পুরুষ পর্যন্ত উদ্ধার প্রাপ্ত হন। একজন নিষ্ঠাবান ভক্ত হন একজন পুরুষ, তাহলে তার পিতৃকুল এবং মাতৃকুল দুই কুল উদ্ধার প্রাপ্ত হন। আর এক একজন নারী যদি নিষ্ঠাবান কৃষ্ণ ভক্ত হন, তাহলে তিনি তার পিতৃকুল, মাতৃকুল এবং সঙ্গে তার শ্বশুরকুল মানে স্বামীর কুলকেও তিনি উদ্ধার করতে পারেন। তাই আপনারা যে যেখানে আছেন সকলকে বলবো যে ভক্তি জননী মাধব তিথি, এই একাদশী ব্রত আপনারা নিষ্ঠার সঙ্গে পালন করুন, ভগবানের নাম জপ করুন, গীতা ভাগবতম অধ্যয়ন করুন, ভগবানের প্রসাদ গ্রহণ করবার চেষ্টা করুন, কৃষ্ণ ভাবনাময় হন আর নিজেকে উদ্ধার করুন এবং পূর্বপুরুষ যারা রয়েছেন তাদেরকে উদ্ধার করুন। আর উত্তর পুরুষের জন্য সুন্দর কৃষ্ণ ভাবনামৃতের বীজ রোপণ করুন। হরে কৃষ্ণ হরি বল। আসুন আমরা আজ ইন্দিরা ব্রত সম্পর্কে বা সেই মাহাত্ম্য শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র।
তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভাবে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রত অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তাহলে দেখুন এই একাদশীর কত বড় মাহাত্ম্য রয়েছে। একাদশী ব্রত পালন করলে পূর্বপুরুষগণ উদ্ধার প্রাপ্ত হয়। তো এরকমটা মনে করবেন না যে আমরা বছরে একটা একাদশী ব্রত করব। একটা একাদশী ব্রত করলেন, কিন্তু বাকি একাদশীতে সেই পঞ্চশস্যের মধ্যে পাপ বিরজিত থাকে, তাহলে সেই পাপগুলো আপনার মধ্যে প্রবেশ করবে। মাসে দুটো করে একাদশী আসে, সকলে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করুন, কারণ এই একাদশী ব্রত হচ্ছে ভক্তি জননী। একাদশী ব্রত পালন করলে আপনাদের ভক্তি লাভ হবে। আর এই একাদশী তিথিতে আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করুন। যারা এখনও ভগবানের নাম জপ করছেন না, তারা অবশ্যই ভগবানের নাম জপ করতে শুরু করুন, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু বিধান দিয়েছেন এই কলিযুগে সংখ্যাপূর্বক ভগবানের নাম জপ করা কর্তব্য। অবসর সময়ে সংখ্যামালায় জপ করুন, আর অন্য সময়ে আপনারা মনে ভেতরে বা মস্তিষ্কে ভগবানের নাম জপ করুন। কিন্তু ভগবানের নাম ছাড়া এই কলিযুগে উদ্ধারের কোনো উপায় নেই। ভগবানের নাম করুন এবং একাদশী ব্রত করুন। আর যদি এইভাবে একাদশী ব্রত পালন করে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে সেই ফলটা অর্পণ করা হয়, তাহলে আরও বেশি ফল প্রদান করে পিতৃপুরুষদের জন্য। তো আপনারা কেউ ইচ্ছে করলেই পিতৃপুরুষের উদ্দেশ্যে বা অন্য কারো উদ্দেশ্যে একাদশীর ফলটা আপনারা অর্পণ করতে পারেন। কিন্তু কেউ যদি সত্যি নিষ্ঠাবান ভগবানের ভক্ত হন, তাহলে আপনা আপনি সমূলে তার বংশকে উদ্ধার করতে পারেন, তাকে অন্য কিছু করবার প্রয়োজন হয় না। তাহলে সকলে নিষ্ঠার সঙ্গে ভগবানের শরণাপন্ন হন এবং ভগবানের নাম করুন, একাদশী ব্রত পালন করুন। ভক্তি জীবন পালন করলেই সকলের মঙ্গল করা যায়, নিজের মঙ্গল, উত্তর পুরুষের মঙ্গল এবং পূর্বপুরুষের মঙ্গল। তাই সকলের মঙ্গল বিধানের জন্য আপনারা কৃষ্ণ ভাবনাময় হন, আপনারা একাদশী ব্রত করুন, হরিনাম জপ করুন। হরে কৃষ্ণ হরি বল।